পর যে সঙ্গীতটি লিখেছি সেটাই আপনাদের সামনে পরিবেশন করছি। আমিও দোয়া করি আল্লাহ যেন সবার বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ও আরশের মালিক আল্লাহ, তুমি কি শুনো নাই কান্না? আরশের মালিক আল্লাহ, তুমি কি শুনো নাই কান্না? রহম করো তুমি, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা। রহম করো তুমি, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। তোমার পাশে বাবাজিকে ঘর বানিয়ে দাও, নবীজির ওই পাশে তাকে জায়গা করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। বাবার অনুপ্রেরণাতে ঢোল তবলা ছেড়ে ইসলামেরই গান গেয়েছি সারা জনম ভরে। বাবার অনুপ্রেরণাতে ঢোল তবলা ছেড়ে ইসলামেরই গান গেয়েছি সারা জনম ভরে। সেই বাবাকে কবু তুমি কষ্ট দিও না, আরশের ছায়া দিও এই তো কামনা। সেই বাবাকে কবু তুমি কষ্ট দিও না, আরশের ছায়া দিও এই তো কামনা। আরশের ছায়া দিও এই তো কামনা। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। বাবা আমায় বলতো সদা এই দুনিয়া মিছে, থাকতে হবে সর্বদাই সত্য ন্যায়ের পথে। বাবা আমায় বলতো সদা এই দুনিয়া মিছে, থাকতে হবে সর্বদাই সত্য ন্যায়ের পথে। আল্লাহ ছাড়া রাসূল ছাড়া কোনো উপায় নাই, আল কোরআনের পথ ধরে চলতে হবে আল্লাহ ছাড়া রাসূল ছাড়া কোনো উপায় নাই। আল কোরআনের পথ ধরে চলতে হবে তাই, আল কোরআনের পথ ধরে চলতে হবে তাই। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আমি যখন ছোট ছিলাম আমায় কোলে তুলে ঘুম পাড়িয়ে দিত বাবা নবীর কথা বলে। আমি যখন ছোট ছিলাম আমায় কোলে তুলে ঘুম পাড়িয়ে দিত বাবা দ্বীনের কথা বলে। সেই বাবাকে কবু তুমি কষ্ট দিও না, জান্নাতে জায়গা দিও এই তো কামনা। সেই বাবাকে কবু তুমি কষ্ট দিও না, জান্নাতে জায়গা দিও এই তো কামনা। জান্নাতে জায়গা দিও এই তো কামনা। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। তোমার পাশে বাবাজিকে ঘর বানিয়ে দাও, নবীজির ওই পাশে তাকে জায়গা করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি আমার বাবার সকল গুনাহ মাফ করে দাও।